কি ব্যাপার পিয়ালিদি মনে হয় পুজোর আগে আর এই কালেকশন দেবে না, শুধু সিল্ক দিয়েই ভরিয়ে দেবে, কি তাই মনে হয়েছিল তো? দেখো ভরপুর কালার নিয়ে চলে এসেছি আজকে, একটা দুটো কালার নিয়ে নি, ভরপুর কালার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বিচিত্রা কালেকশন, তা আবার উল্টো পাল্টা দামে। তো উল্টো পাল্টা দামে শাড়ি নিতে চাই তো তাহলে তাড়াতাড়ি বুকিং করে ফেলো। আর হ্যাঁ অবশ্যই বলবো সময় নিয়ে বুকিং করবে। আর এই কালেকশন গুলো তোমরা কিন্তু দোকানেও অ্যাভেলেবেল পাবে, দোকানেও তোমরা ভরপুর এসে নিতে পারো, শুধু তোমাদের তাড়াতাড়ি আসতে হবে, কারণ হাতে গোনার কয়েকটা দিন, বেশি দিন কিন্তু শাড়িটা থাকবে না তাড়াতাড়ি। আরেকটা কথা তোমাদের বলে দিই, সেটা হলো সবাই কিন্তু অবশ্যই সময় নিয়ে বুকিং করবে। কেউ যদি ভাবো যে আমি পাঁচ দিনে শাড়ি পেয়ে যাবো, ইম্পসিবল, ঠিক আছে? প্রথমে আগে ফার্স্ট অফ অল একটু ফোকাস করাবে এটার পাড়ের ডিজাইনটা, এটা দেখে নাও। এবার যে কালেকশনটা এসেছে আরো বেশি প্রিমিয়াম, আরো বেশি সোভার যে কালেকশনটা, সেটা হলো এটা সিলভার জারিতে, সোভার বলছি কেন সরি, মানে আরো বেশি গ্লসি, সেটা হলো সিলভার জারিতে এসেছে, যেটা সবাই মিলে কমেন্ট করেছিলে দিদি এটা গোল্ডই কেন আনছো, সিলভারে আনো। সিলভার বুটাতে আছে, সিলভার জারিতে আছে, কালেকশনটা জাস্ট দেখে নাও। আমি আজকে পরে বসতে পারিনি because এটা আমি যতবার দেখেছি পরে দেখেছিলাম, বাট এবার একদম তোমাদের কিন্তু ডাইরেক্ট ভিডিও করে দিচ্ছি। তোমরা সবাই জানো আমার দোকানে এখন চাপ থাকে, আমার এখন সময় হয় না ভিডিও করার, তাও কিন্তু আমি অনবরত তোমাদের ডেলি টু ডেলি ভিডিও দিচ্ছি। এই যাচ্ছে কালেকশনটা, এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, জাস্ট কালারটা দেখে নাও, একদম ডার্ক রামা গ্রিন। তোমাদের সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, because যেই দামে যেই কালেকশন দিচ্ছি এন্ড যেই কোয়ালিটি দিচ্ছি, দামটা শোনার পর কিন্তু কালেকশনটা কয়েক ঘন্টার মধ্যে সোল্ড হয়ে যাবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দামটা ভীষণ রিজনেবল পাবে। আগে তোমাদের শাড়িটা দেখিয়ে দিই, জাস্ট কোয়ালিটিটা তোমরা এইটার প্লেটটা দেখলেই বুঝতে পারবে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার প্লেটিংটা, পুরো শাড়িটা একদম সফট, মানে এটা অবশ্যই সিফন কাপড়ের মধ্যে আছে, তো কোয়ালিটিটা ভীষণ সফট পাবে। যাচ্ছে শাড়িটা ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের উইভিং করা থাকবে, তোমরা মন মতো ইচ্ছে করে শাড়িটা ব্লাউজ দিয়ে বানাতে পারবে। আর কালারটা জাস্ট তোমরা দেখো, ফার্স্ট কালারটা যেটা দিলাম একদম রামা গ্রিন কালারের মধ্যে, ভীষণ সুন্দর কালারটা, আমার খুব পছন্দ হয়েছে, ঠিক আছে? চলো নেক্সট আছে, যে কটা কালার দেখাবো সব কটা তোমাদের ভালো লাগবে, এইটুকু আমি কথা দিচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো পার্পেল কালারের মধ্যে। ও কালারটা জাস্ট দেখো, আচ্ছা ডিজাইনটা জাস্ট দেখো, কালারটা জাস্ট দেখো, দারুণ একটা কালারের মধ্যে চলে আছে। এন্ড এটার সরি একটু লম্বা করে দাঁড়াও, আর এটা যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা। আমি একদম, আমাকে হয়তো ভালো নাও লাগতে পারে, বারবার বলছি দেখো আমি কিন্তু একদমই মানে বেকার ভাবে এসেছি ভিডিও করতে, প্লিজ আমার দিকে কেউ তাকাবে না, অনলি শাড়িটার দিকে তাকাবে। ভীষণ সুন্দর একটা কালেকশন তোমাদের দেখাচ্ছি এন্ড দামটাও ভীষণ রিজনেবল দেবো, যার যার মনে হবে নিয়ে নেবে। পাপাই শাড়িও এটা অ্যাভেলেবেল আছে অনলাইন অফলাইন দুটোতেই, তোমরা একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, আমার কিন্তু এই কালারটা তো ভালো লাগছে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে। এগুলো শাড়িটা সব থেকে ভালো কি জানো তো, শাড়িটার কোয়ালিটিটা ভীষণ সুন্দর। এটা আছে শাড়িটার ব্লাউজ পিসটা, প্রাইস is only, দাম যাবে শুধুমাত্র যারা যারা শাড়িটা বুকিং করবে তাদের কিচ্ছু করতে হবে না, শেয়ার না কিছু, শুধু একটা কমেন্ট করো, একটা লাইক দাও এন্ড পেয়ে যাও শুধুমাত্র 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 আটশো অষ্টআশি টাকা, মানে ট্রিপল এইটে তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে, ট্রিপল নাইনে না ট্রিপল এইটে পেয়ে যাচ্ছ। জাস্ট লুকিংটা দেখে নাও। বিচিত্রা যাই বলো না কেন, আজকে থেকে না অনেক দিন ধরে বিচিত্রা সেল করছি, বাট কি বলতো বিচিত্রা যত আমি সেল করি না, আমি জিমিচুও সেল করি, বাট বিচিত্রার ভালোবাসাটা আমি এতটা পাই আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? লট লট বিক্রি হয়ে যাচ্ছে বিচিত্রা কালেকশন, এতটা সুন্দর, হয়তো তোমাদের দিতে পারি না, বাট আমার হোলসেল আছে, তোমরা জানো হোলসেলে প্রচুর সেল করি, অফলাইনেও প্রচুর সেল হচ্ছে। আপাতত দোকানে যারা আছে তোমরা সবাই হয়তো জানবে ব্যাপারটা। এই যাচ্ছে কালারটা একদম তোমাদের চলে যাচ্ছে, পেস্তা গ্রিন কালার, একদম ডার্ক পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। সিলভার জারিদের জন্য না আরো বেশি ভালো লাগছে। এন্ড এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এটা ব্লাউজ পিস, সব কটা ব্লাউজ পিস এরকম কাজ করা থাকবে। আমি সব কটা যতটা পারবো খুলে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। নেক্সট যে কালারটা তোমাদের যাচ্ছে সেটা হলো মেরুন কালার, আর এটা ভীষণ ভাইরাল একটা কালার, মেরুন কালার, ঠিক আছে। অনেক দিন বাদে তোমাদের বিচিত্রা দিলাম, মানে আমার যতটা মনে আছে আমি মনে হয় মিনিমাম দেড় মাস দু মাস হয়ে গেল বিচিত্রা কালেকশন দিই না। আর তোমরা সবাই মিলে আমাকে বকে মানে বকেই যাচ্ছ যে পিয়ালি দি তোমরা মানে তোমার কাছ থেকে কি এবার পার্টি ওয়্যার কালেকশন আর পাবো না পুজোর আগে? অবশ্যই পাবে, দোকানে তো প্রচুর অ্যাভেলেবেল। আর অফলাইনে অনলাইনে দিদিদের বলবো অবশ্যই দেখো বুঝতে হবে তোমাদের, কারণ দেখো আমার আমি পুরোটা বছর অনলাইন করি, বাট আমার এই টাইমটা আমাকে অফলাইনে একটুখানি মানে বেশি মনোযোগ দিতে হয়, because আমার একটা দোকান আছে, শপ থাকছে, তো সেখানে তোমরা আসো, যারা আসতে পারছো তাদেরকে বলছি, যারা আসতে পারছো তাদেরকে আমাকে সময় দিতে হচ্ছে। সো এই কারণে আমি হয়তো তোমাদের সেইভাবে ভিডিও দিতে পারছি না, বাট যথারীতি ট্রাই করছি তোমাদের যেন আমি মন মতো কালেকশনটা দিতে পারি, ঠিক আছে। চলো এবার যে কালারটা দেখাবো, আমি জানি না এটা ক্যামেরায় কিভাবে দিচ্ছিস, ক্যামেরায় কিভাবে আসবে কিনা, কিন্তু কালারটা সামনে থেকে ভীষণ সুন্দর। মানে তোমরা ময়ূরকণ্ঠী কালার যারা পছন্দ করো তাদের বলবো অবশ্যই এই কালারটা নিও। এটা সামনে থেকে পুরো ময়ূরকণ্ঠী ময়ূরকণ্ঠী একটা ফিল আসছে। Just look at the colour. আমার কাছে ক্যামেরা যায় না কি আসছে, আমার কাছে কোনো আসা যায় না, বাট আমি বলবো যদি পিয়ালিকে বিশ্বাস করো, যদি তোমাদের মনে হয় যে এরকম একটা কালার পড়বে অবশ্যই নিও, because এটা কিন্তু সি গ্রিন কালার। ক্যামেরায় একদম এই কালারটা আসে না, একদম ফোটে না একদম, কিন্তু কালারটা ভীষণ সুন্দর। মানে আমি যতটা বলছি তার থেকেও বেশি সুন্দর পাবে। আর এটা তোমাদের যেটা যাচ্ছে এটা কিন্তু পুরোটা ব্লাউজ পিস আছে। এন্ড এটা কোয়ালিটির ব্যাপারে বলি, তোমরা অনেকেই আছো, আমি যেই শাড়িটার কোয়ালিটির ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেছে, এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, পুরোটাই কিন্তু উইভিং করা, কোনো পেস্টিং করা না যে তোমাদের উঠে যাবে, পুরোটাই উইভিং করা আছে, ঠিক আছে। আচ্ছা বলে দিই, তোমরা অনেকেই ভাববে যে দাম যেটা বললাম মানে ট্রিপল এইটে কি এমন কোয়ালিটি দেবো জানাই আছে, তাদেরকে বলবো প্লিজ একবার অন্তত অনলাইনে না নিতে পারো অফলাইনে চলে এসো। অফলাইনে এটা অ্যাভেলেবেল আছে আজ, মানে অফলাইনে বরং প্রতিদিনই এটা অ্যাভেলেবেল থাকে। আমি অনলাইনে অনেকদিন বাদে দিলাম, because প্রতিদিন তোমাদের কমেন্টটা পড়ি, তাই আমার মনে হলো আজকে দেওয়ার, সেই জন্য দিলাম। আমার কালেকশনটা কিন্তু আমার ঘরে অবশ্যই ছিল, বাট আমি দেইনি, ঠিক আছে। তো যাই হোক, এই জন্য তোমাদের বলি যে অবশ্যই দোকানে এসে একবার দেখে যাও অফলাইনে যে অ্যাকচুয়ালি কি কোয়ালিটি দিচ্ছি, because quality নিয়ে সবার একটা মাথায় থাকে যে অষ্টআশি মানে আটশো অষ্টআশি টাকা কি এমন কোয়ালিটি দেওয়া যায়। তো তাদেরকে বলবো অবশ্যই ভিজিট করো, নাহলে বুঝতে পারবে না যে পিএসএইচ এ কি দেওয়া হচ্ছে, ঠিক আছে। এটা আছে শাড়িটা ব্লাউজ পিসটা, এন্ড ফুল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে শুধুমাত্র ট্রিপল এইট, আটশো অষ্টআশি টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চটজলদি বুকিং করে নাও। আবার তোমাদের বারবার বলছি ভিডিওর মাঝখানে যে দিদিরা প্লিজ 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 হাতে সময় নিয়ে বুকিং করবে, তাছাড়া বুকিং করবে না। কেউ যদি জলদিবাজি করো আগে থেকে বলছি, আর যদি তোমরা অনেকেই জিজ্ঞেস করবে পুজোর আগে কি পাবে, আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, ঠিক আছে। তো আমি কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করছি না, তোমাদের যার মনে হবে নেবে, যার মনে হবে নেবে না, যারা মনে হবে দোকানে এসে নেবে অবশ্যই চলে এসো, দোকানে এগুলো অবশ্যই পাওয়া যাবে। এই যাচ্ছে কালারটা, ওয়াও কেমন লাগছে কমেন্ট করো তো, কেমন লাগছে? আমি কি একটা নেবো? আমি কি এই কালারটা নেবো বলো তো? আমার কাছে কিন্তু দারুণ লাগছে। জাস্ট একটুখানি এটা জুম করে এটা হাতের ডিজাইনটা দেখা, যে হাতের থেকে ডিজাইনটা কতটা সুন্দর। মানে তোমরা যদি এটা চাও পিন করেও পড়তে পারো, বিশ্বাস করো দারুণ লুকিং আসছে, পুরো সেলিব্রিটি লুকিং আসছে, ঠিক আছে? আর এটার সাথে তোমাদের যেটা আছে সেটা হলো এটা আছে ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। এটা কোয়ালিটিটা মানে কি বলবো এতটা নরম। এস এস now and booking করো। নেক্সট আবার একটা নতুন কালার দিচ্ছি, মানে এবার সব নতুন নতুন কালার এসেছে, সেই কালারের মধ্যে এই যাচ্ছে কালারটা। কালার গুলো ভালো করে দেখে নিও, হ্যাঁ ভালো করে দেখে বুকিং করবে, কালার অপশন নিয়ে গোলাবে না। যেটা বুকিং করবে অপশন দিয়ে বুকিং করো, যেন এটা না পেলে ওটা পাই, তাহলেই কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা বেশি থাকবে। কারণ ট্রিপল এইটে যে কালেকশন দিলাম, সত্যি বলছি এই পুজোর আগে ধারণার বাইরে, ঠিক আছে? ট্রিপল এইট আটশো অষ্টআশি টাকা, free shipping all over India, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে শাড়িটার লুকিংটা, লুক ওয়াইজ শাড়িটা যতটা সুন্দর, কোয়ালিটি ওয়াইজ শাড়িটা ততটাই সুন্দর, মানে একদম সফট, সারাদিন পরে থাকো একটুখানির জন্য তোমার মনে হবে না শাড়িটা তোমার আহ মানে গরম লাগবে বা ফুলে থাকবে, কোনো রকম ভাবে না, ঠিক আছে? নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যেটা দেখাচ্ছি এটা হলো dark bottle green colour, সিধা কালার, একদম যে ডার্ক বটল গ্রিন হয় সেই কালারটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর দেখতে। আমার কাছে ভাই ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। আমি এইসব কালেকশন খুব একটা পরি না, মানে আমার ভিডিও করা হয় না, কিন্তু যখনই দেখাই না মনে হয় যেন সত্যি দেখিয়ে যায় দেখিয়ে যায় দেখিয়ে যায়, মানে আমার মানে মানে এটা নিয়ে ক্লান্তি লাগে না, ঠিক আছে? এই যাচ্ছে কালেকশনটা, একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি আটশো অষ্টআশি টাকা, free shipping all over India. চট জলদি বুকিং করে নেন। এটা আছে তোমাদের শাড়িটা ব্লাউজ পিসটা, ঠিক আছে? ফুল ব্লাউজ পিস এরকম কাজ করা থাকবে, এন্ড টোটাল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে এই রকম লুকিং এ। ভাই কে কে নিয়ে নিয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর ভিডিওটা এতক্ষণ যখন দেখেই ফেললে তাহলে পুরোপুরি একটা লাইক না দিয়ে কেউ যাবে না, তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশনটা। আর যারা যারা কনফার্মেশন পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেগেটিভ কমেন্ট যারা করেছে তাহলে তোমরা পজিটিভ কমেন্টটা একটু করে দাও, একদম ঠিকভাবে ব্যালেন্সটা থাকবে। খুব ভালো লাগলো তোমাদের সাথে আজকে ভিডিওটা ই করতে। আর অবশ্যই তোমাদের সবাইকে বলবো যারা যারা আমার চ্যানেলটা ফলো করেন চটজলদি করে নাও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।